মারেফতের লাইনে আর এক দল আছে ভণ্ড, আছে না নাই? এক দল ভণ্ড যারা মারেফত মানে না, আর এক দল ভণ্ড যারা মারেফতের সম্রাট হয়ে বসে আছে, এবাদাত নাই। এরকম নাই? শুধু মারেফতের সম্রাট না, মুজাদ্দিদে জামান, আন্তর্জাতিক বেঈমান, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, কালেমা নাই, গোসল নাই, কিচ্ছু নাই। আল্লাহ বুঝাই দিয়েছেন এবাদতের মাধ্যমেই মারেফত। মারেফত যদি অর্জন করতে চাও, ইবাদত ছাড়া মারেফত অর্জন হবে না। শরিয়তরা মুকদ্দম দার আকনু মারেফত আজ শরিয়ত নিসতে বেরু, শরিয়ত হো তরিকত হো তামামি হকীকত মে মুহাম্মদ কি গুলামি। ইবাদত ছাড়া মারেফত হয় না। বলে কেমন? আমাদের মুরব্বীরা, আমাদের আহলুল্লাহরা উদাহরণ দিয়েছেন।